আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি এখন আছি বারিধারা 6 নম্বর রোডে। 6 নম্বর রোডে এই বাসায় দেখেন কি সুন্দর আঙ্গুর ধরছে, দেখেন কত সুন্দর আঙ্গুর আসছে। আমি আঙ্গুর ফল দেখে তো অবাক যে বাংলাদেশে এত সুন্দর আঙ্গুর। দেখেন, আমি এর আগে অবশ্যই 2 পিস আঙ্গুর খেয়েছি, খাওয়ার পরে আমি তো আশ্চর্য হয়ে গেছি, এত মিষ্টি, বাংলাদেশের আঙ্গুর এত মিষ্টি কেমনে সম্ভব? এই দেখেন কত সুন্দর আঙ্গুর হয়েছে। দেখেন এই আঙ্গুরটা পাকিয়ে গেছে, এই আঙ্গুরটা পেকে গেছে। দেখেন কালারটা, দেখেন কি সুন্দর একটা কালার। আর কাঁচা হলো এই যে এগুলা, এই যে এই আঙ্গুরটা দেখতেছেন, এগুলো হলো কাঁচা কাঁচা। এটা গাছটা কিন্তু অনেক অনেক বড় একটা গাছ। দেখেন প্লেন যাচ্ছে, এই পাশে একটা আঙ্গুরের ঝোপা আছে, ওই পাশে আরেকটা আছে, এইদিকে আরেকটা আছে। আর হলো আপনার এইখানে এটা হলো পাকিয়ে গেছে এটা। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, মনে হয় বিদেশি গাছ। আর এই পাশে একটা, আর দুইটা সোফা আছে এদিকে আঙ্গুরের। আর গাছটা হলো, আপনাদেরকে যদি আমি দেখাই, গাছটা দেখেন কোথায় চলে গেছে, রাস্তার ওই পারে চলে গেছে গাছটা। দেখেন আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। দেখেন রাস্তার ওই পাশে কারেন্টের যে খুঁটিগুলো আছে ওইখানেও আঙ্গুর ধরে আছে। যে কিছুক্ষণ আগে এই বাসার সিকিউরিটি গার্ড আঙ্গুর ছিঁড়ে খাইলো, এটা পাকলো, ওরা ওদিক দিয়ে খাইছে, ওখানে খেয়ে দেখলাম ভালো মিষ্টি। তাই আমি ভাবলাম যে এই বারান্দায় বেলকনিতেও আঙ্গুর আছে, আঙ্গুর আছে। এই দেখেন কত সুন্দর আঙ্গুর আসছে। গাছটা কোথায় সেটা আমি জানি না, বাসার কোন জায়গায় ধরছে হয়েছে গাছটা, গাছের গোড়াটা কোথায়। যাই হোক, আপনার এই বাসাটা, এই গাছটা আপনার 3টা বাসায় চলে গেছে এই আঙ্গুর গাছটা। দেখেন এদিকে আমি আপনাদের আঙ্গুর পাইরে দেখাচ্ছি, মানে এত সুন্দর হয়েছে আঙ্গুর, দেশি আঙ্গুর এত মিষ্টি। এই যে আঙ্গুর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে পুরো গাছটা আমি এখানে নিয়ে আসলাম। দেখেন অনেক সুন্দর এই আঙ্গুর আমি ছিঁড়তেছি, এই পেকে গেছে, পেকে গেছে, আমি খাচ্ছি এখন। সত্যি অনেক মিষ্টি আঙ্গুর, তবে বিচিটা একটু বড়। দেখেন বিচি সাইজটা একটু বড়, দুইটা করে বিচি আছে। এর আগে আমি খেয়েছিলাম, দুইটা করে বিচি আছে। আবার আমি ছিললাম, এই দেখেন পুরোটাই রস, রসের টইটম্বুর।
কি সুন্দর আঙ্গুর। এই গাছটা তিনটা বাসায় চলে গেছে। অনেক সুন্দর আঙ্গুর আসছে দেখেন, দেশি আঙ্গুর, মিষ্টি। কালারটা একটু অন্যরকম, একটু ময়লা ময়লা কালার। কাছে থেকে দেখাচ্ছে আপনাদের, দেখেন। তারপর সুন্দর মিষ্টি আঙ্গুর, চুকা নাই, একটু চুকা নাই আঙ্গুরটার মধ্যে। খুব সুন্দর, ভালো লাগলো। দেশি আঙ্গুর এত মিষ্টি আমি জানতাম না, আমি জানতাম দেশি আঙ্গুর চুকা হয়, এটা সুন্দর মিষ্টি। আপনারা সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।